আসসালামু আলাইকুম। বাইনা ফাউন্ডেশন বিডির পক্ষ থেকে আমরা গাছ লাগাবো, তো তারই ধারাবাহিকতায় চলে আসছি আমরা নার্সারিতে। তো আম গাছ এবং মেহগনি গাছ সহ আরও অন্যান্য গাছগুলো আমরা বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন জায়গায় লাগাবো ইনশাল্লাহ। তো গাছ দেখার জন্য চলে আসছি এবং কথাও বলছি নার্সারির মালিকের সাথে। দেখা যাক, আজকে আপনার গাছগুলো নিয়ে যাওয়ার আগামীকাল ইনশাল্লাহ লাগানো হবে। এবং আমাদের সকল রকম আপডেট আমাদের এই Bayyinah foundation B D Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন আমাদের ফাউন্ডেশনের সকল কর্মকাণ্ডর আপডেট। তো সকল আমাদের এই কাজের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই কাজগুলোকে কবুল করে এবং আমাদের আমাদের জন্য সহজ করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ফেসবুক পেজে যুক্ত হওয়ার জন্য এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। বাইনা ফাউন্ডেশন বিডি শিক্ষা দেওয়া এবং একটি সেবামূলক প্রতিষ্ঠান। সমাজের যে কোনো ক্রান্তি লগ্নে আমরা আপনারা আমাদের এই বাইনা ফাউন্ডেশনকে পাশে পাবেন ইনশাআল্লাহ।